বিভিন্ন অনুষ্ঠান বাড়িতে এইরকম চিংড়ি মাছের মালাইকারি তো আমরা সবাই খেয়ে থাকি। ঘরোয়া পদ্ধতিতে অনুষ্ঠান বাড়ির মতো আজ বানিয়ে দেখাবো চিংড়ি মাছের মালাইকারি। হ্যালো বন্ধুরা, welcome to bangalir mini kitchen. প্রথমে চিংড়ি মাছগুলোকে কেটে পরিষ্কার করে জলে ধুয়ে একটা পাত্রে তুলে নিলাম। এরপর কাঠি দিয়ে চিংড়ি মাছগুলোকে গেঁথে নেব, যাতে চিংড়ি মাছগুলো সোজা থাকে। আমি যেমনভাবে চিংড়ি মাছগুলোকে গেঁথে নিচ্ছি, ঠিক একই পদ্ধতিতে তোমরাও চিংড়ি মাছগুলোকে গেঁথে নেবে। এরপর দিয়ে নেব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। চিংড়ি মাছগুলোকে আলতো হাতে মাখিয়ে নেব। আমি কাঁচা সর্ষের তেল দিলাম না, তোমরা চাইলে সর্ষের তেল দিয়েও মাখিয়ে নিতে পারো। মাখানো হয়ে গেলে গ্যাস ওভেনটি জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে নিলাম। চিংড়ি মাছগুলোকে ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে নিলাম। তেল গরম হয়ে আসলে এক এক করে চিংড়ি মাছগুলোকে আমরা গরম তেলের মধ্যে ছেড়ে দেব। তোমরা এই সময় খেয়াল রাখবে চিংড়ি মাছগুলো বেশি মাত্রায় ভাজা না হয়ে যায়। চিংড়ি মাছগুলো একটু হালকা লাল হয়ে আসলেই তোমরা একটা পাত্রে তুলে নেবে। এইভাবে বাকি মাছগুলোকে ভেজে নেব। আমাদের চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। চিংড়ি মাছগুলো পাত্রে তুলে নিয়ে ওই একই তেলে দিয়ে দেব গোটা গরম মশলা ও কালো জিরে। গরম মশলা ও কালো জিরে ভাজা হয়ে আসলে তেলের উপর দিয়ে দেব পরিমাণ মতো রসুন বাটা। রসুন বাটা একটু ভাজা হয়ে আসলে দিয়ে দেব পরিমাণ মতো আদা বাটা।
আদা বাটাটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেব পরিমাণ মতো পেঁয়াজ বাটা। সব মশলাগুলো একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দেব কাঁচা লঙ্কা ও সর্ষে বাটা। আমি এখানে কাঁচা লঙ্কা ও সর্ষে বাটা একই সাথে বেটে নিয়েছি, তোমরা চাইলে আলাদাভাবেও বেটে নিতে পারো। গ্যাসের ওভেনটি মিডিয়াম রেখে মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষতে কষতে যখন মশলা দিয়ে তেল ছাড়বে তখন কাজু ও পোস্ত বাটা দিয়ে দেব। মশলা ভাজতে ভাজতে যখন ড্রাই হয়ে আসবে তখন পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো ও পরিমাণ মতো লবণ ও চিনি দিয়ে দেব। একটা পাত্রে উষ্ণ গরম জল দিয়ে গুঁড়ো দুধটা গুলে নেব। অল্প অল্প দুধ দিয়ে আমি মশলাটাকে যেমনভাবে কষিয়ে নিচ্ছি তোমরাও তেমনভাবে কষিয়ে নিও। যখন মশলা থেকে তেল ছাড়তে আরম্ভ করবে সম্পূর্ণ দুধটা দিয়ে মশলাটাকে কষিয়ে গ্যাসের ফ্লেমটি মিডিয়াম রেখে ফোটাতে থাকবে। ওই ফুটন্ত মশলার উপরে চিংড়ি মাছগুলোকে দিয়ে আস্তে আস্তে নেড়ে চেড়ে নেব। এরপর গরম মশলা দিয়ে চিংড়ি মাছটা নামিয়ে নেব। বন্ধুরা, এই পদ্ধতিতে বাড়িতেই অল্প সময়ের মধ্যে বানিয়ে ফেলো চিংড়ি মাছের মালাইকারি।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।